যে ধৈর্য ধারণ করে, যে সবর করে, কষ্টের মধ্যে থাকার পরেও আল্লাহর উপরে তাওয়াক্কাল রেখে, বিশ্বাস রেখে, আল্লাহর উপরে ভরসা রেখে, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রেখে শুকরিয়া আদায় করে, নিজেকে শান্ত রাখার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এহন অবস্থায় তিনারা ব্যথায় ব্যথিত, চিন্তায় চিন্তিত যে আমরা যাব কি করে। এহন অবস্থায় আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আসার পরে বলছে, আর আগে যেও না, দাঁড়িয়ে যাও। বলে, আগে যেও না, দাঁড়িয়ে যাও। লোকমান হাকিম রাহমাতুল্লাহ আলাইহি বলে, কে তুমি আওয়াজ দিচ্ছ? বলে, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আওয়াজ দিচ্ছি। বলে, তুমি দাঁড়িয়ে যাও। বলে, দাঁড়িয়ে গেল। বলে, একটু রুখে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু অপেক্ষা করো, তোমাদের জন্য ভালো কিছুর ব্যবস্থা রয়েছে। বলে, ভালো কিছুর ব্যবস্থা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হযরত লোকমান হাকিম রাহমাতুল্লাহ আলাইহি বলে, আমাদেরকে এত কষ্ট দিচ্ছ, এর কারণটা কি? আল্লাহ এত কষ্ট দিচ্ছে, এর কারণটা কি? জিবরাইল আমিন আলাইহিস সালাম বলে, হে লোকমান হাকিম, বলে, তোমাকে যে কষ্ট দিচ্ছে, এই কষ্ট দেওয়ার কারণই হচ্ছে আমি, যে আমি আল্লাহর কাছে দোয়া করছি, আর দোয়া করার কারণে আল্লাহ তোমাকে কষ্টের মধ্যে লিপ্ত করছে। বলে, কারণ কি বলো? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে আদেশ করেছে, হুকুম দিয়েছে, অমুক বস্তিটাকে, অমুক এলাকাটাকে ধ্বংস করে দিতে হবে। আমি যখন ধ্বংস করার জন্য পৃথিবীতে এসেছি, ধ্বংস করতে যাব, এহন অবস্থায় আপনি খুব দ্রুত বেগে এই এলাকার দিকে আসছিলেন। আসার কারণে আমি রব্বুল আলামিনকে বললাম, ইয়া আল্লাহ, তোমার বন্ধু, তোমার দোস্ত হযরত লোকমান হাকিম রাহমাতুল্লাহ আলাইহি আসতেছে, তোমার বন্ধু যেন এই এলাকায় প্রবেশ না করে, প্রবেশ করার পূর্বে পূর্বে যেন আমি এই এলাকাটাকে ধ্বংস করে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ তাআলার ফারিস্তা, তিনি বলছেন যেন উনি না আসতে পারে, কারণ আল্লাহর ফারিস্তারা কোনো আল্লাহওয়ালাদেরকে ধ্বংস করেন না, আল্লাহওয়ালাদেরকে ধ্বংস করেন না। যেখানে আল্লাহওয়ালা থাকে সেই এলাকাটাকে ধ্বংস করেন না, করে? করে না। যেখানে আল্লাহওয়ালা থাকে সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে না। একজন আল্লাহওয়ালার কারণে পুরো আপনার এলাকাটাকে আল্লাহ বাঁচিয়ে দেয় তার ওসিলা দিয়ে। আজকে যখন কিয়ামত আসবে, কিয়ামতের সময় আপনার কিয়ামতের নিশানিগুলো যদি পড়েন তাহলে বুঝতে পারবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে কেউ একজন আল্লাহ বলনেওয়ালা যদি থেকে যায়, কিয়ামত হবে না। যেই দিন আল্লাহ বলনেওয়ালা, আল্লাহ উচ্চারণ করনেওয়ালা পৃথিবীতে থাকবে না, সেই দিন আল্লাহ দুনিয়া ধ্বংস করবে। আল্লাহ যতদিন বলনেওয়ালা থাকবে ততদিন দুনিয়া ধ্বংস হবে না। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম বলছিলেন যে আপনি আসছে, আপনি এলাকায় প্রবেশ করবেন, আমি ধ্বংস করব, এটা হবে না। এর জন্য আল্লাহকে দোয়া করলাম যে আল্লাহ, তুমি লোকমান হাকিমের সাওয়ারিকে তুমি আজকে খারাপ করে দাও, তাকে কমজোর করে দাও যাতে আসতে না পারে। সাওয়ারি কমজোর হয়ে গেল। তারপরেও আপনারা হেঁটে খুব দ্রুত বেগে আসছিলেন, পানি কম করে দিতে বললাম, খাবারের মধ্যে বরকত কমিয়ে দিতে বললাম, আল্লাহ বরকত কমিয়ে দিলে, পানির বরকত কমিয়ে দিলে। তারপরে আপনি দ্রুত বেগে আসছিলেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, এ আল্লাহ, তার সন্তানের মধ্যে এমন একটি আপনি কোনো এক ব্যবস্থা করে দেন যাতে করে তারা এই শহরে এলাকায় প্রবেশ করার পূর্বে আমি যেন ধ্বংস করতে পারি। তাই আপনার সন্তানের পায়ের মধ্যে হাড় ঢুকে ক্ষতবিক্ষত হয়েছে। বলে, এ লোকমান হাকিম শুনুন, আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ভালো সাওয়ারি, ভালো খাবার এবং আপনার সন্তানকে সুস্থ করার সুসংবাদ জানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুসংবাদ জানিয়েছে। পরবর্তী সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা ছিল তার চাইতে বেশি পেয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে লোকমান হাকিম রাহমাতুল্লাহ আলাইহির এইরকম অনেক ঘটনা রয়েছে। হযরতে লোকমান হাকিম রাহমাতুল্লাহ আলাইহির এক বন্ধু তিনার কাছে একটি তরমুজ নিয়ে গেছেন। তরমুজ যখন নিয়ে গেছে, লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি পিস পিস করে কাটার পরে খেতে আরম্ভ করে দিয়েছে। খাচ্ছে আর আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছে। লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি খেতে খেতে সমস্ত তরমুজ শেষ, এক টুকরো রয়েছে। এহন অবস্থায় তিনার বন্ধু আসার পরে বলছে, বন্ধু, তুমি তো সব তরমুজগুলো খেয়ে নিলে, দেখি আমি এক টুকরো খেয়ে দেখি এই তরমুজের স্বাদ, টেস্ট কেমন। হযরতে লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহির নিকট থেকে যখন ওই তরমুজটা দিয়ে মুখে দিয়েছে, মুখে দেওয়ার পরে তার চেহারা বিগড়ে গেছে, তার মুখমণ্ডল বিগড়ে গেছে, এত কড়া আর এত কড়োয়া। হয় না অনেক সময় কোনো ফল মিঠা থাকে এবং ওই ফলের জাতে অন্য একটি ফল খুব কড়া থাকে, কোষ্টা থাকে, তিতো মতন বিভিন্ন রকম স্বাদ হয়ে থাকে। তো যখন কাওয়া হয়েছে, এমন অবস্থায় হযরতে লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহিকে তিনার বন্ধু বলছে, ভাই, তুমি এই তরমুজগুলো গোটাই খেয়ে নিলে আর আল্লাহ শুকরিয়া আদায় করলে, আর আমি এক টুকরো খেতে পারলাম না, এর মাহাত্ম্যটা কি বলো? হযরতে লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি তখন বলে, বন্ধু শোনো, তিনি একটি উপমা দিচ্ছে যে তুমি আমাকে হাজারো আমাকে সহযোগিতা করেছো, সহযোগিতার সময় আমি খুশি হয়েছি, হয়তো কোনো এক কারণে তুমি না বোঝার কারণে এরকম করেছো, আর এটাতে আমি দুঃখ প্রকাশ করব, তোমার উপরে নারাজ বেজার হব, এটা হতে পারে না। শোনো, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো হাজারো নিয়ামত দিয়েছে। এতগুলো নিয়ামত পাওয়ার পরে সর্বসময় আমাদেরকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কোনো এক সময়ে যদি আমাদের কোনো বড় বিপদ চলে আসে, আর বিপদ চলে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়ে অন্যরকম কথা বলবো, কটু কথা বলবো, এটা হতে পারে না, এটা হতে পারে না। হাজারো নিয়ামতে যখন খুশি হয়েছো, আল্লাহর শুকরিয়া আদায় করেছো, এই সময়ও, কষ্টের সময়ও আল্লাহর শুকরিয়া আদায় করো। কারণ আল্লাহ বলছে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবতের সময় যখন বলবে, আল্লাহর মাল আল্লাহ নিয়েছে, আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মুসিবত আসছে আর মুসিবতের সময় আমাদেরকে কি বলতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আল্লাহর মালিকানাধীন, আল্লাহ নিয়েছে, এটা আমার কিছু কারণ নাই, এতেও আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যায়। আজকে বিরাদরান ইসলাম, এই রকম ভাবে লোকমান হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাজারো নসিহত করেছে। আমি বলেছিলাম যে আমরা উৎকৃষ্ট জীব, জীবের মধ্যে আমরা উৎকৃষ্ট জীব, আর একটি হচ্ছে নিকৃষ্ট জীব। সাপোজ ধরুন একটি কুকুর বা ছাগল, তাহলে এই ছাগল আর মানুষের মধ্যে, এই দুটো জীবের মধ্যে পার্থক্য কোন জায়গায়? পার্থক্য ওই জায়গায় যে একটা ছাগল বা কুকুর দাঁড়িয়ে পেশাব করে, আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, আমাদের নিয়ম হচ্ছে বসে পেশাব করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলোকে আমাদেরকে মেনে চলতে হবে। তারাও খায়, আমরাও খাই, তারাও চলাফেরা করে, আমরাও চলাফেরা করি। পার্থক্য এই জায়গায়, আমাদেরকে সঠিক বোঝার মতন বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। এখন আমরা যদি ওই জানোয়ারের মতো হারাম খাই, তার মতো তো হারাম হালালের পার্থক্য নাই, আছে কি? তার মধ্যে নাই, কিন্তু আমাদের মধ্যে সেটা আছে। সে বুদ্ধি আমাদেরকে দিয়েছে, আমাদেরকে সে জ্ঞান আল্লাহ দিয়েছে, কোরআন ও হাদিস দিয়েছে। যে কোরআন ও হাদিসকে ফলো করার পরে আমাদেরকে এটা তামিজ করতে হবে, বেছে চলতে হবে। আমরা যদি হারাম খাই, তো কুকুর আর আমি, আমার মতো কোনো পার্থক্য থাকলো? থাকলো না। কুকুর দাঁড়িয়ে পেশাব করে, আমিও যদি করি, আমার মধ্যে ওর মধ্যে পার্থক্য থাকলো? থাকলো না। আজকে বিরাদরান ইসলাম, এই রকম ভাবে হাজারো উপমা রয়েছে যে ওই জীবজন্তুর মতো আমাদের আচরণগুলো যদি করি, তাহলে আমার আর ওর মধ্যে পার্থক্য থাকলো? থাকলো না। তাহলে আমাদেরকে পার্থক্য করতে হবে। ওর জন্য নামাজ নাই, আমার জন্য নামাজ আছে। ওর জন্য রোজা নাই, আমার জন্য রোজা আছে। ওর জন্য হারাম হালাল নাই, আমার জন্য আছে। ওর জন্য সত্য মিথ্যা নাই, আমার জন্য আছে। আজকে এগুলোকে আমরা যদি বেছে নিতে পারি, তাহলে আমরা মানুষ হব, নচেত আমরা মানুষ হব না, কখনোই হব না। আমরা ওর মতন, ওর চাইতে নিকৃষ্ট হয়ে যাব। কারণ কোরআন বলছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতি নিকৃষ্ট থেকে নিকৃষ্ট, কীট পতঙ্গ অপেক্ষা আমরা নিকৃষ্ট হয়ে যাব। তাহলে এগুলোকে আমাদেরকে বেছে চলতে হবে। আমি যদি এখন সুদের ব্যবসা করি, তাহলে ওর মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য নাই। আজকে যদি আমি মদের ব্যবসা করি, ওর মতো আমার মধ্যে কোনো পার্থক্য নাই। আমি যদি এখন মদ খাই, জুয়া খেলি, আজকে যদি গাঁজা খাই, তাহলে ওর মধ্যে আমার মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছেন? পাচ্ছেন না, শুধু রূপে খুঁজে পাচ্ছেন, কর্মে পাওয়া যাচ্ছে না। তাহলে ওর মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য হলো না। তাহলে আমাকে পার্থক্য করতে হবে, কারণ আল্লাহ আমাদেরকে উৎকৃষ্ট জীব করে আল্লাহ তৈরি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে পার্থক্য করতে হবে, আমাদেরকে বেছে চলতে হবে, আল্লাহর শরিয়ত মানতে হবে, কোরআন ও হাদিস মেনে আমাদেরকে জীবন যাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন